নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওতে যে আপনারা ক্লিক করেছেন যে থাম্বনেলটা দেখে, ওই থাম্বনেলে লেখা ছিল জন্মছক বিচার সম্পূর্ণ ফ্রী। এই ভিডিওর কমেন্টে এই জিনিসগুলি লিখে রাখুন। একদমই ঠিকই, এই ভিডিওতে কিন্তু জন্মছক বিচার সম্পূর্ণ ফ্রী শুধুমাত্র আপনাদের জন্য, এবং এই Idea Point Bangla চ্যানেল সর্বপ্রথম কিন্তু আপনাদের জন্য নিয়ে এলো জন্মছক সম্পূর্ণ ফ্রী। কি কি লাগবে সব কিছু কিন্তু এই ভিডিওতেই বলা হবে। তার আগে আপনাদের একটা কথা বলি, আপনাদের কোন কোন সমস্যা, কোন কোন টপিক নিয়ে আপনারা ভিডিও চাইছেন, কোন কোন সমস্যা নিয়ে ভিডিও চাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে লিখে রাখুন। তার কারণ যেসব ব্যক্তি আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আছে ওরা তো হোয়াটসঅ্যাপে মেসেজ করেই। এই ভিডিওতে আমি কমেন্টে সকলের থেকে জানতে চাইছি এই জন্যই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে যুক্ত নেই, তো সেই কারণেই আমি আপনাদের থেকে জানতে চাইছি আপনাদের কোন কোন টপিক, কোন কোন সমস্যা নিয়ে ভিডিও চাইছেন সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে রাখুন। এবারে বলবো জন্মছক বিচার নিয়ে। তার আগে একটা কথা বলি, এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। আর কোথায় থেকে আপনারা ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে লিখে রাখবেন। এবারে বলবো জন্মছক বিচার নিয়ে। জন্মছক বিচার করতে চাইছেন তার জন্য কি কি লাগবে সব কিছুই কিন্তু এবারে বলবো। এখানে কিন্তু আপনারা যেসব জিনিস দেবেন, যেই জিনিসগুলি লাগবে সেগুলি কিন্তু একদম পারফেক্ট দেবেন। যদি আপনি কোনো কারণবশত ভুল দেন তাহলে কিন্তু সেই বিচারটা ভুল হবে এবং আমার যে সময়টা সেটাও কিন্তু নষ্ট হবে। তো সেই কারণে আমি বারবার করে বলছি আপনাদেরকে যে আমার সময় নষ্ট হবে এবং জিনিসটা ভুল হবে, সেই জন্য বললাম যা যা জিনিস আপনারা দেবেন সেগুলি কিন্তু সঠিক দেবেন। কি কি দেবেন? আপনার নাম দেবেন, মানে যার জন্মছক বিচার করতে চাইছেন সেই ব্যক্তির নাম দেবেন, জন্ম তারিখ দেবেন, তারপর জন্ম সময় এবং জন্মস্থান, কোথায় জন্ম হয়েছে সেই জায়গার নাম কিন্তু দেবেন। বারবার করে আপনারা অবশ্যই কিন্তু সঠিক দেবেন, তার কারণ আপনারা যদি ভুল দেন তো আমারও কিন্তু সময় নষ্ট হবে। আপনার নাম দেবেন, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। বেশিরভাগ ব্যক্তি কিন্তু ভুল করে জন্ম সময়। আমি বারবার করে বলছি, এই জন্ম তারিখ আর জন্ম সময় আপনারা যখন কমেন্টে লিখবেন তখন কিন্তু বারবার মিলিয়ে নেবেন যে জন্ম তারিখ ঠিক আছে কিনা এবং জন্ম সময় ঠিক আছে কিনা। অবশ্যই কিন্তু মিলিয়ে তারপরেই কিন্তু আপনারা কমেন্টে লিখবেন। আর এই ভিডিওটি আপনার পরিবার এবং আপনার আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, তার কারণ সকলেই যেন এই পরিষেবাটি নিতে পারেন। আমি বারবার করে বলছি, এই ভিডিওটি কিন্তু সকলের সাথে শেয়ার করুন, এই ছোট্ট পরিষেবাটি সকলেই যেন নিতে পারেন। আর এছাড়া কিন্তু আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যুক্ত হতে চান আপনাদের পার্সোনাল বিষয় নিয়ে, যেমন আপনার ছেলেমেয়ের পড়াশোনা, কর্ম, ব্যবসা, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, বিবাহে বাধা, পারিবারিক অশান্তি, এছাড়া পার্সোনাল ব্যাপারে যদি কথা বলতে চান তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করে আমার সাথে কথা বলতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো কিন্তু পারফেক্ট দেবেন। ধন্যবাদ।